আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা বংশাই গাছটা ছোট একটা টপে লাগানো ছিল। ও ছোটবেলায় লাগিয়েছি, ও যখন চারা গাছ এনেছি তখন লাগিয়েছিলাম। তার প্রসেসিং করে মাশাআল্লাহ ওর গ্রোথ অনেক বেড়ে গিয়েছিল। তো বড় টপের মধ্যে আমি ওকে বড় টপের মধ্যে লাগাবো, সেজন্য আজকে এই ভিডিওটা করা। এই ছোট ছোট টপ দুইটার মধ্যে ছিল, একটা থেকে আরেকটার মধ্যে, আরেকটা টপের মধ্যে জড়ায় গিয়েছিল গাছটা। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ওদের এই গাছটাকে আমি এখন বড় একটা বালতির মধ্যে, আপাতত আমার কাছে বড় টব ছিল না, বড় বালতির মধ্যে আমি শিফট করব। তো এই সেই বালতি। তো আমি বালতির রং, কালার এগুলো পরে করব, সময়ের সংকটের কারণে করতে পারছি না। আমার গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমি যেরকম আশা করেছিলাম। যখন ছোট লাগিয়েছি তখন ভাবতেও পারিনি এত সুন্দর, এত বড় ধরনের একটা গাছে পরিণত হবে বংশাই। এটা সহজ কথা না। এই গাছটা এত অনেক কষ্ট করে আমি গাছটাকে এতদিন পর্যন্ত, প্রায় তো বছরখানিক হয়ে গেছে। হ্যাঁ, আমি গাছটা ছোট টব থেকে আরেকটা টপে দোনোটা মানে শিকড়গুলো জড়িয়েছিল। তো সেই ক্ষেত্রে এখন আমি বড় টপে এটা শিফট করলাম। পরে যে কোনো একদিন বড় একটা জার এনে আবার এটাকে দেখেন গাইস, এখানে শিকড়গুলা কত সুন্দর। আমার কাছে বাস্কেট বড় জার ছিল না বিধায় আমি বাসায় যেই একটা বালতি ছিল ওইটার মধ্যে শিফট করেছি। তো আশা করি গাছ যারা গাছকে ভালোবাসে, তো শিকড়গুলো এত সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে আছে যে আমি যেরকম আশা করেছিলাম ঠিক সুন্দর ওই রকমই হয়েছে। তো এই হচ্ছে আমার লাস্ট প্রসেসিং। চেষ্টা করেছি ওকে আপাতত বালতির মধ্যে থাক, পরে বড় একটা বড় টিন কেটে বড় জার তৈরি করে আমি সেটার মধ্যে ওকে শিফট করব। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি বংশাই গাছ নিজে তৈরি করব। তো আমার জারের জন্য হয়তোবা সুন্দর আরও প্রসেসিং আমার দুইটা হয়েছে, এর মধ্যে আমি আপনার চেষ্টা করেছি ড্রাগন গাছও কয়েকটা লাগিয়েছি। আর ড্রাগন গাছ।